এই বর্ষাকালে গ্রামের অঞ্চলে পুঁটি মাছের ছড়াছড়ি কিন্তু, আর মাশাআল্লাহ অনেক সুন্দর তরতাজা পুঁটি মাছ। আর সেই পুঁটি মাছ খাবো না সেটা তো হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আবারও হাজির হয়ে গেলাম আজকে তিনটা রেসিপি নিয়ে। তো এর ভিতরে দুইটা ইউনিক রেসিপি আছে। তো চলেন কী কী রান্না করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রান্না করব মুরগি, আর এখানে পাঙ্গাস মাছের মাথা দিয়ে হবে করলা দিয়ে একটা তরকারি, আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে পুঁই শাকের একটা তরকারি হাতে মাখিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই রান্নার কাজে। এই তো আমি পুঁই শাক আর পুঁটি মাছের তরকারি রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, তারপরে হচ্ছে লবণ, একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে সুন্দর করে পরিমাণ মতো তেল দিয়ে এখন খুব ভালো করে কষলে নেব। আর এই কষলানোটা কিন্তু খুব ভালো করে কষলাইতে হবে, তা না হলে কিন্তু হাতে মাখা ঝোলটা ভালো লাগে না খেতে। আর সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু এই হাতে মাখা ঝোলটা খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। আর পুঁটি মাছগুলো দেখেই বুঝতে পারতেছেন দেশি পুঁটি বলে কথা, মাশাআল্লাহ অনেক বড় বড় আর অনেক ফ্রেশ তরতাজা ছিল। যেহেতু গ্রামের মাছগুলো সবসময় তরতাজা থাকে। তো সুন্দর করে হাতে মাখিয়ে এখন দিয়ে দিচ্ছি পুঁইশাক। পুঁইশাকগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিব সুন্দর করে। আর যত সুন্দর করে মাখাবেন খেতে কিন্তু ততই টেস্ট হবে। আর বর্ষাকালে এই পুঁটি মাছ ভীষণ ভীষণ টেস্ট। যারা আমার মতো গ্রামের অঞ্চলেন তারা ভালো করেই জানেন যে এই পুঁটি মাছগুলো খেতে মাশাআল্লাহ কতটা মজা হয়। তো এই তো সম্পূর্ণ মেখে সুন্দর করে পানি দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেব। আমি কিন্তু চেখে নিয়েছি যে লবণ ঠিক আছে কিনা, তো মাশাআল্লাহ লবণও ঠিক আছে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি ঝোলটা রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু ঝোলটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। আর এভাবে পুঁটি মাছের হাতে মাখা ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই তো মাশাআল্লাহ কালারটাও দেখুন। এখন আমি রান্না করব হচ্ছে কাঁকরোল দিয়ে পাঙ্গাসের মাথা। তো আমি এখানে এই যে মাথাগুলো নিয়েছি, আর এখানে পেঁয়াজ রসুন সুন্দর করে ব্রেস্তা করে নিব, লাল লাল করে এটা ব্রেস্তা করে সুন্দর করে তুলে নিব। আর যখন আমি এই কাঁকরোল আর হচ্ছে সরি কাঁকরোল না মানে করলা দিয়ে মাথাটা রান্না করা শেষ হবে তখন এটা দিয়ে নামিয়ে নিব। এই তো আমি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মাথা। মাথাগুলো দিয়ে আমি এটাকে একটু ভেজে নিব। যাই হোক গ্রামের অঞ্চল বলে কথা, সেখানে মুরগি হাঁস পাখির ডাক থাকবে না সেটা তো হতেই পারে না। তো এই তো মাথাগুলো সুন্দর করে ভেজে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে বাটা দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মাথাটাকে একটু কষিয়ে নেব। সেজন্য দিয়ে দেবো পরিমাণ মতো একটু পানি। এই তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে। আর এখানে আমি মরিচের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি, একটু ঝাল ঝাল করে করব এই জন্য। তবে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই সেরকম ঝালটা দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিব।
আর অনেকে হয়তো ভাবতে পারেন যে মশলাটা ভাই কেউ বেশি খায়, কেউ কম খায়, তো যে যেরকম খেতে চান সেরকম দিয়ে নেবেন। যাই হোক, তবে আমি কিন্তু এখানে সব কিছুই এক চামচের মতো করে ব্যবহার করেছি। এখন এই যে উস্তাটা দিয়ে, আমাদের অঞ্চলে এটাকে কিন্তু উস্তা বলে, যেহেতু ছোট ছোট তাই, আর করলা বলে হচ্ছে বড়টাকে। এখন এই যে উস্তা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তবে হ্যাঁ, উস্তাটা কিন্তু খুব বেশি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব না, তাহলে এর কালারটা সুন্দর থাকবে না আর খেতে তিতা লাগবে কিন্তু। দেখুন আমার কালারটা কিন্তু মাশাআল্লাহ সবুজ সবুজ আছে। আমি 2-3 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে সুন্দর করে জাল উঠে আসলে তারপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি সুন্দর করে তরকারিটা নামিয়ে নিব। আর এভাবে মাথা দিয়ে কাঁকরোল বা উস্তে যেটাই রান্না করেন না কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, যেহেতু নতুন একটা আইটেম, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। মাশাআল্লাহ ঝোলটা হয়ে আসছে। এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকেও নামিয়ে নিব। তো আজকে আসলে অনেক কিছুই রান্না করলাম। এটা সেটা করতে করতে দেখি যে 3 প্রকারেই হয়ে গেছে। তো কী কী রান্না করছি সবই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন রান্না করব হচ্ছে গিয়ে আপনার মুরগির মাংসটা। তো মুরগির মাংসটা এখানে আমি মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দারচিনি, এলাচ, তেজপাতা আর মুরগির মাংস রান্না করতে কী কী মশলা লাগে সবাই জানেন। আর এখানে মাংসগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, যেহেতু একটাই ধরছিল না তাই ও দুইটাই আমি তুলে নিয়েছিলাম, তাও সেটাও শেয়ার করলাম। তো মশলাটা সুন্দর করে কষিয়ে এখন এর ভিতরে দিয়ে দেবো আমি মাংস, দিয়ে দিচ্ছি আলু। আলুর সঙ্গে আমি একটু পেঁপেও দিয়েছি, কারণ পেঁপেটা দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি পেঁপেটা দিয়েছি। এখন এই যে সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আর তরকারিটা যত সুন্দর করে কষানো হবে খেতে ততই মজা লাগে। এই জন্য আমি সব সময়ের জন্যই কিন্তু তরকারিটা খুব ভালো করে কষিয়ে নিই। কষিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে লবণ ঠিক আছে কিনা দেখে তারপরে আমি এটাকে খুব ভালো করে একটু জ্বালিয়ে নিব। যখন ঝোলের ভিতর টকবক করে একটা জাল উঠবে, দেখবেন ওই জালটা যখন ওঠে না আসলেই কিন্তু এরকম একটা আওয়াজ হয়, আমার কাছে বেশ ভালো লাগে। এই যে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু টকবক করে ঝোল ওঠে, ঝোলে জাল উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে আপনার জিরা ভেজে রেখেছিলাম সেগুলো বেটে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিব। আর এভাবে কিন্তু মাংসটা রান্না করলে খেতে বেশ ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে ভাজা মশলাটা দিলে। এই জন্য আমি সবসময় ভাজা মশলাটা ব্যবহার করি। তো এই তো নামিয়ে নিয়ে আসলাম পরিবেশনের জন্য। মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর আসছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।